নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। ভিডিওটি দেখার অনুরোধ রইল সকলের কাছে। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এরপর মিক্সার জারে দিয়ে দেব কয়েক টুকরো আদা। আদাটা এখানে একটু বেশিই ব্যবহার করছি। এরপর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম 2 কোয়া রসুন। এরপর অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি একটা ছোট বাটি। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ দিলাম ধনে গুঁড়ো, আর সবশেষে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে এটাকে একটু আমি গুলে নেব। দেখুন সমস্ত গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে ভালো করে গুলে নিয়েছি। এবার এটাকেও আমি সাইড করে দেব। দেখুন এখানে 3 পিস কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, আর সামান্য একটু দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ভালো করে নুন, হলুদ আর এই সর্ষের তেল কই মাছের গায়ে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে দুটো সাইড মাছের গায়ে নুন, হলুদ আর সর্ষের তেলটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে 5 মিনিটের জন্য একটু সাইড করে দেব। কড়া ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ায় মাছ ভাজার জন্য দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার একে একে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড আমি খুন্তির সাহায্যে উল্টে নেব। মাছ কিন্তু বেশি কড়া করে ভাজবো না। মাছ কিন্তু মোটামুটি দুটো সাইড হালকা করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে মাছগুলো আমি তুলে নেব। এবার এই তেলেই দিয়ে দেবো আমি কলাইয়ের ডালের বড়ি বা বিউলির ডালের বড়ি। তুলে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটু ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। কপি ভাজার সময় সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি।
কড়াই আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোট্ট একটু শুকনো লঙ্কা, একদম সামান্য দিয়ে দিলাম একটুখানি কুচিয়ে রাখা পেঁয়াজ। যেহেতু ফুলকপি করছি তাই এখানে একটু পেঁয়াজ আর রসুন ব্যবহার করছি। পেঁয়াজটাকে আমি এইভাবে একটু তেলের মধ্যে ভেজে নেব। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। ভালো করে এবারে একটু এটাকে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সমস্তটা ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে গুঁড়ো মশলাগুলো জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। বাটিতে একটু মশলা লেগেছিল তাই একটু গরম জল দিয়ে বাটিটা ধুয়ে আমি এখানে জলটা ব্যবহার করে দিই। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু মশলা এবার ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এরপর এখানে ভেজে রাখা কফি আর আলুগুলো অ্যাড করে দেব। সমস্ত কিছু ভালো করে মশলার সাথে আগে মিশিয়ে নেব। সমস্ত কিছুটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে গরম জল ব্যবহার করব। আপনারা যদি একটু ঝোল খেতে পছন্দ করেন তাহলে সেই বুঝে এখানে একটু জলের পরিমাণটা বেশি ব্যবহার করবেন। আমি শুধুমাত্র আলু আর কফিগুলো সেদ্ধ করে নেওয়ার মতো জল এখানে ব্যবহার করছি। দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব কই মাছগুলো।
সমস্ত ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেওয়ার পর একবার আমি নাড়াচাড়া করে নেব, তবে খুব আস্তেভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এরপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে 5 মিনিট এটাকে ফুটিয়ে নিয়ে আমি সার্ভ করে দেব। আজকের এই ফুলকপি দিয়ে কই মাছের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।